বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর জন্য বাড়িতে যাবো, রেডি হয়ে গেছি সকাল সকাল। আর এদিকে হচ্ছে ছাদে হচ্ছে আমাদের পুজো হচ্ছে, শ্বশুরবাড়িতে ছাদে পুজো হচ্ছে। সেই পুজোটা দেখার জন্য আমি এখন ওখানে যাব। পুজোটা শেষ হলে আমি এখান থেকে রওনা হয়ে যাব। এই হচ্ছে আমাদের বাড়ির ষষ্ঠীর শুরু। এখন এখানে দুব্বো ঘাসগুলো বাছা হচ্ছে। কি বানাবে? ঝাড়ু বানাবে। জামাইকে ঝাড় দেওয়ার জন্য ঝাড়ু বানাবে। ষাট ঝাড়।
ছি, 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 ছি। জামাইকে নেমন্তন্ন করে আমি ঝাঁটার বাড়ি, আম্মা? ছি।
একবারে বাইছে নি। ছয়টা লাগবে।
বাবাই আসলো না। হ্যাঁ? বাবাই আসেনি। বাবা কোথায় গেছে? শেভ করতে।
স্টার্ট দিল গাড়ি। আমি রেডি হয়েছি, ও আসবে, স্নান করবে তারপর। পোগো, ওইদিকে যা, ছোটদির ওইদিকে যা। ওইদিকে তোকে দিছে? তাহলে বলবা না যে দিতেছো? ওদেরকে দিয়ে নাও, আমাকে পরে দাও।
আমাকে যে কতবার দিল।
দেখছো সোনাদি কি বললো? শুনছো Sudipta?
কি বললো?
কমে যায়, মুখটা কমে যায়।
মুখেই নেই, আরো মুখ কমবে।
না, এই যে ঝিলিকে, ঝিলিক মুখ।
একবার তিনবার।
হ্যাঁ।
ওটা পেটে টান।
হ্যাঁ, না আমি
বল, যার যেটা ইচ্ছা ডালি উঠায় নিতে পারো।
ও
যেটার মধ্যে বেশি কাপড় জামা সেটা আমাদের কিন্তু। না, আপার কোনটা ওইটা নিয়ে ধরতে।
ওইটাই আমার
আয় আপা এখন প্রণাম করতেছে, তাড়াতাড়ি নিয়ে যা।
আমারটা দিয়ে ধরতে।
এটা না,
যা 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 তাড়াতাড়ি পড়াশোনা ভালো করে হয়, ডাক্তার হয়ে
এই যে এইটা না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নিমকে বেশি করে দাও মুখটা। নিয়ে এসো না আস্তে আস্তে।
সবই দিয়ে
বৌদি বলবে ক্যাসেল লাগা আমি সুতাটা
পড়ে গেছে।
আর বাচ্চা বলিস না। আমরা যাই। হ্যাঁ, ষষ্ঠী সমাপ্তি, আসছে বছর আবার হবে।
তোমরা এক কাজ করো, বালতিতে উঠাও, আমাদের গায়ে ঢালে দাও না।
আর ষষ্ঠী করার পর এইটাই শাস্তি যে মেয়েগুলোকে নিয়ে ঢুকতে হবে।
দেখলে ভিডিওতে দিবা।
হ্যাঁ,
না না না,
এটা সম্রাটের ডালি।
হাঁড়ি থাকবে, হাতে ইলিশ মাছ থাকবে।
কি আরাম।
দাও ওই জামা
জায়গায় নাই।
এখানে কি জোরত আছে? হ্যাঁ, টিন টিন বাকি আছে।
কাইতে দিয়ে
কেচি দাও।
আয় এদিকে আয়।
বাবা একটা বললাম যে কই গেল রে?
শুনতে শুনতে পাগলা হয়ে যাচ্ছি। আচ্ছা এখন থেকে এফ বলবে সবাই। আরে ইয়েটা জামাই
একবারে নিয়ে আসতে বললাম না আমি।
তুমি আমার পিছনে লাগছো কেন? তোমার খাবারটা আমি খাবো না তো।
আমি খাই নাই তো,
আমি খাবো। কি লেখো নিউ ইয়র্ক লেখো।
Thank you. দাঁড়াও।
ব্লেডটা
দিয়ে কর, লাইটটা দিয়ে কর, তাহলে হবে।
প্রসাদে তোমরা কেউ খাইলে না। দিয়ে দিছি।
মানে গতবার সাইড দিল।
ছোট মাম্মাটাকে, ছোট দিদি ভাই।
সাইড দিয়ে তো
গোপীর মুখটা একটু জুম করে দেখাই দিচ্ছে।
এটা দেখাইস না।
এটা জুম করে দেখাইস না।
দাঁড়াও, এটা নাও।
বলো।
না না, রাখি পরে।
হলুদ সুতা।
পুরোপুরি সুতা।
রাখি বন্ধনে হয়তো হলুদ সুতাই পরায়।